আসসালামু আলাইকুম। রেডমি সিক্স ফোন দেখতে পাচ্ছেন ডেড অবস্থায় রয়েছে। তো আমি এই স্টেপগুলো ফলো করে ইনশাল্লাহ step by step dead solution করার চেষ্টা করবো। সম্পূর্ণ স্টেপগুলো দেখবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে রাখবেন, অলে রেখে দেবেন। ইনশাল্লাহ মিডিয়াটেকের অন্যান্য ফোন আসলেই এই স্টেপ ফলো করে ডেড সলিউশন করে ফেলতে পারবেন।
তো এখানে আমি যে ডায়াগ্রামটা মানে বুট সিকোয়েন্সটা দেখেছি, এটা যদি আমি প্রাথমিক ধারণা দিয়ে নিই তাহলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝবেন। দেখতে পাচ্ছেন মিডিয়াটেকের তেষট্টি সাতান্ন সিআরবি, সিসি মানে হচ্ছে চার্জিং সকেট, মানে চার্জিং পোর্টকে সিসি বলে। এই চার্জিং সকেট থেকে ওবিপিতে প্রথম ভোল্টেজ গিয়ে থাকে বি বাস ভোল্ট, ওবিপি থেকে ডিসি টু ডিসি মানে চার্জিং আইসিতে গিয়ে থাকে ভোল্ট। তো চার্জিং আইসির কাজ হচ্ছে মিডিয়াটেকের বি সিক্স ভোল্ট মানে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত এই ভোল্টটি বানায়। অনেক সময় দেখা যায় থ্রি পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত ভোল্ট হতে পারে। এই ভোল্টটা বানিয়ে এরপরে পাওয়ার আইসিকে দিয়ে দেয়। তো পাওয়ার আইসি যে কাজটা করে, পাওয়ার আইসি সর্বপ্রথমে পাওয়ার কি ভোল্টেজ উৎপন্ন করে। ভি সিক্স ভোল্ট যা থাকবে পাওয়ার কি ভোল্টেজ তাই থাকবে মিডিয়াটেকের বেলায়। এরপর বানায় হচ্ছে ভি রিফ্রেশ ভোল্ট, এটা একটা ক্যাপাসিটারে গিয়ে থাকে V ref one point two দেখতে পাচ্ছেন। এর পরবর্তী হচ্ছে ভি আর টিসি ভোল্ট, এই ভোল্টেজটাও একটা ক্যাপাসিটারে গিয়ে থাকে টু পয়েন্ট এইট ভোল্ট। সবসময় পাওয়ার আইসির পাশে one point two volt two two point eight volt এই দুটো ভোল্টেজ প্রথমেই চেক করবেন ডেড ভোল্ট নিয়ে আসলে। এর পরবর্তীতে হচ্ছে বাক ভোল্টেজ, আশেপাশে যত বাক কয়েল রয়েছে ওগুলোই হচ্ছে বাক ভোল্টেজ। প্রথমে ভি মডেম, অন প্রশ্ন থাকতে পারে ভি মডেম আগে কেন? ভি মডেমটা কোয়ালকমের বেলায় হচ্ছে সিম লাগানোর পরে হয়, আর মিডিয়াটেকের বেলায় প্রথম বাক ভোল্টেজটাই হচ্ছে V modem zero point six থেকে ওয়ান পয়েন্ট টু। এর পরবর্তীতে হচ্ছে বি প্রোক মানে প্রসেসর ভোল্টেজ, বি প্রোক মানে বি প্রসেসরের ভোল্টেজ জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু। এরপর হচ্ছে ভি কোর ভোল্টেজ। এর পরবর্তীতে হচ্ছে এলডিও ভোল্টেজ। তো এলডি হচ্ছে দুইটা, একটা হচ্ছে হাই এলডিও, একটা লো এলডিও। তো এখানে মিডিয়াটেকের বেলা হাই এলডিওকে বিএস ওয়ান বলা হয়, বিএস ওয়ান হচ্ছে টু পয়েন্ট জিরো ফাইভ। তো এই ভোল্টেজটা কিন্তু ঘুরে আবার পাওয়ার আইসিতে ঢুকে। তো এবার আসা যাক লো এলডিও ভোল্টেজ। লো এলডিও ভোল্টেজটাও একটা জটিল প্রক্রিয়া, মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। মিডিয়াটেকের এই আইসিগুলো কিন্তু একা সবগুলো এলডিও ভোল্টেজ উৎপন্ন করে না, এজন্য এক্সটার্নাল বাক কনভার্টার নামে আরেকটা আইসি দেওয়া রয়েছে এই লেগের। তো এই আইসিটা থেকে মূলত লো এলডিও হয়, মানে বিএস টু হয়। মনোযোগ সহকারে দেখবেন এক্সটার্নাল বাক কনভার্টারটা এখানে কিভাবে কাজ করে। প্রথমে বিএস ওয়ান ভোল্ট মানে two point zero five volt আসে, এরপরে একটা বিপিএস মানে বি সিক্স ভোল্ট আসে, দেখতে পাচ্ছেন সরাসরি একটা বি সিক্স ভোল্ট এখানে এক্সটার্নাল বাক কনভার্টার আরেকটা লেগে দিয়ে আসে। আসার পর এখানে ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট উৎপন্ন করে। তো ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট উৎপন্ন করেই পাওয়ার আইসিকে দিয়ে দেয়। তবে এখানে একটা কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে দুইটা রেজিস্টার দেখিয়ে দিয়েছি। এই দুইটা রেজিস্টার হচ্ছে ফিডব্যাক করে। ফিডব্যাক বলতে হচ্ছে এই লাইনের মধ্যে কি ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট রয়েছে কি না, এটা আবার এক্সটার্নাল বা কনভার্টারকে কনফার্ম করে, ফিডব্যাক করে আর কি, ফিডব্যাক লাইন দেয়। যদি এখানে এই দুইটা রেজিস্টার একটা রেজিস্টারও খারাপ থাকে তাহলে এই আইসিটা কাজ করবে না, ওয়ান পয়েন্ট টু ভোল্ট উৎপন্ন হবে না, সেট অন হবে না। তো এখানে আরও একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে, এই যে ওয়ান পয়েন্ট থ্রি ভোল্ট মানে বিএস টু ভোল্ট থেকে একটা ভোল্ট গিয়ে থাকে আর একটা সিক্স পিনের আইসিতে। এই সিক্স পিনের আইসির মধ্যে গিয়ে যাওয়ার পর ওয়ান পয়েন্ট টু ভোল্ট উৎপন্ন করে থাকে, এটা হচ্ছে বিএ ওয়ান পয়েন্ট টু। এই ভোল্টেজটা সিপিইউতে গিয়ে থাকে। মনে রাখবেন বিএ ওয়ান পয়েন্ট টু তেষট্টি সাতান্ন সিআরবি এই মডেলের পাওয়ার আইসিতে সবচাইতে বেশি সমস্যা হয় বিএ ওয়ান পয়েন্ট টু। দেখবেন কোনো সেটের সাত আট নয় এরকম এসেই আবার ভোল্টেজ ড্রপ করে নিচে নেমে গেছে, ছাড়া দিলেই পাওয়ার কি ছাড়া দিলেই নেমে গেছে, তখনই মনে করবেন যে ওয়ান পয়েন্ট টু ভোল্টেজ এখানে মিসিং আছে। আপনি শতবার পাওয়ার আইসি চেঞ্জ করলেও কাজ হবে না যদি one point two voltage missing থাকে। তো তো এতক্ষণ যা বলেছি সব ডেড সলিউশনের জন্য প্রয়োজন হয়। তবে এবার প্রশ্ন থাকতে পারে সিমের ভোল্টেজ কই, যেটা কোয়ালকমের ভি মডেম। আর কোয়ালকমের ভি মডেমটা হচ্ছে মিডিয়াটেকের মধ্যে ভিপিএ মানে ভোল্টেজ ফর পিএ। এই ভোল্টেজটা সিম লাগানোর পর হয়, তাই ডেড সলিউশনের সময় ভোল্টেজের কোনো প্রকার প্রয়োজন নাই।
তো এতক্ষণ যত বকবক করেছি যদি আপনার মাথায় না ঢুকে থাকে, এবার কিন্তু আমি সব কথা কিন্তু বোর্ডে বলবো, ইনশাল্লাহ আপনার মাথায় হান্ড্রেড পার্সেন্ট ঢুকবে। মনোযোগ সহকারে দেখুন। আর আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে আপনার ওয়ালে রাখবেন। আপনি ভবিষ্যতে অন্যান্য মিডিয়াটেকের ফোন নিয়ে আসলে, তেষট্টি সাতান্ন ফোন নিয়ে আসলে।
তো ভিডিওটি অনেক বেশি লম্বা হতে আমি ভিডিওটির বাকি অংশ আমি আমার YouTube channel H H S টেকনোলজিতে দিয়েছি। ভিডিওটির লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, আর ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার আরও অন্যান্য ভিডিও রয়েছে ডেড সলিউশনের, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভবিষ্যতে কোনো ধরনের মিডিয়াটেকের ফোন নিয়ে আসলে ইনশাল্লাহ এই ভিডিও দেখে step by step dead solution করতে পারবেন। তো।